প্রায় সাত হাজার কোটি টাকা কেন্দ্র সরকার আর উত্তর প্রদেশ সরকার মিলে গুলো লুট করে নিয়েছে যখন এই চলাকালীন যোগী আদিত্যনাথ বলছেন যে উর্দু ভাষা সমালোচনা সরকার চাতে উর্দু পড়াও স্কুল স্কুলে চাহিদা চাতে চল সক যোগী আদিত্যনাথকে বলবো বলব উর্দু ভাষা বাংলা ভাষা যেগুলো যা আছে দিয়ে ওনার প্রথম কাজ হবে ধর্ম করতে গিয়ে যেভাবে বিপর্যয়ের সম্মুখীন হয়েছে এর দায়ভার তাকে নিয়ে পদত্যাগ করা এই দায়ভার তিনি এড়িয়ে যাওয়ার জন্য হিন্দু সমাজের মানুষ ভিন্ন সমাজের মানুষ যখন যোগী আদিত্যনাথকে প্রশ্ন করছে কেন কমবেতে অব্যবস্থার ফলে এত মানুষ মারা গেল এত মানুষ ক্ষতিগ্রস্ত হলো সে থেকে মাইন্ডকে ডাইভার্ট করার জন্য উর্দু ভাষাকে টানাটানি করছে আরে এক একটা ল্যাঙ্গুয়েজ এক একজনের আছে গুরুত্ব আছে সেখানে তাদের সাথে মালায়লাম থেকে শুরু করে বিভিন্ন ভাষা আছে যেগুলো হচ্ছে সরকার শিক্ষিত ভাষা ওটাকে বলা মানে সে তো সরকারের যে স্বীকৃতিতে তার বিরুদ্ধে কথা বলছে কিন্তু বলার কারণে এটাই কুম্ভ নিয়ে প্রশ্নের সম্মুখীন হচ্ছে এটাকে এড়িয়ে যাওয়ার জন্য বিজেপি সাংসদ সহ সুকান্ত মজুমদার বলছেন যে কুম্ভ মহাকুম্ভ থেকে মক্কায় গিয়ে মানুষ বেশি মৃত্যু হয় দেখুন ব্যাপারটা হচ্ছে কোথায় যে কত মানুষ মৃত্যু হচ্ছে সেই দায়বারটা তো তাদের যারা অথরিটি আছে তাদের নিতে হবে আগে প্রথম এদেরকে জিজ্ঞাসা করুন যে অব্যবস্থার ফলে কত মানুষ মারা যাচ্ছে মারা কার কখন আয়ু শেষ হচ্ছে সেটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে অব্যবস্থার ফলে মারা যাওয়ার সংখ্যা কোথায় জিজ্ঞাসা করুন উনি যে বিভিন্ন তীর্থের কথা বলছেন তো অব্যবস্থা আছে আপনি হজের কথা উনি বলছেন ওনার সেই সম্বন্ধে আইডিয়া নেই সে আইডিয়া না থাকার বলে কথা বলছেন এখানে কত ওখানে সুব্যবস্থা আর এখানে প্রায় সাত হাজার কোটি টাকা কেন্দ্র সরকার আর উত্তরপ্রদেশ সরকার মিলে বরাদ্দ করেছে যে আপনার এই মহাকুম্ভকে সাকসেস করার জন্য তাহলে এই টাকাগুলো লুট করে নিয়েছে যখন এই বিজেপিরা টাকাটা লুট করেছে হিসাব দেখাতে পারবে না হয়তো সেই অর্থে তো আমার তো মনে হয় লুটি করেছে যদি সঠিক হিসাব থাকে তাহলে জানা যাবে আর এই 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 যে মানুষ মারা গিয়েছে এটাকে চাপার জন্য এই ধরনের কথা বলছে মহাকুম্ভের জল এতটাই নোংরা বা ব্যাকটেরিয়া যুক্ত এটা কেন্দ্রীয় রিপোর্টই বলছে অন্যদিকে যোগী আদিত্যনাথ বলছেন কি যে এই জলটা পান করারই যোগ দেখুন ব্যাপারটা হচ্ছে উনি পান করবেন কি সব প্রশ্নটা এরা উনাকে জিজ্ঞাসা করুন পান কাকে করাচ্ছেন গরিব ধার্মিক মানুষকে পান করানোর জন্য উৎসাহিত করছেন যোগী আদিত্যনাথ জির কাজ হবে উনি আগে পান করে দেখাক ব্যাপারটা আরে অব্যবস্থার ফলে কারা মারা যাচ্ছে এটা আগে ভাবতে হবে হজে গিয়ে মারা গেছেন তারকেশ্বরে মন্দিরে পানি দিতে পানি বয়ে নিয়ে রাস্তা কেউ মারা গেছেন দক্ষিণেশ্বরে পুজো দিতে গিয়ে হয়তো মারা গিয়েছেন তারকেশ্বর বিভিন্ন আছে কালীঘাটে পুজো দিতে গিয়ে মারা গিয়েছেন কিন্তু অব্যবস্থার ফলে কারা মারা যাচ্ছে এই অব্যবস্থার দায়ীটা তো নিতে হবে উত্তরপ্রদেশের বিজেপি সরকারকে